নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন আমার channel Kartick Dutta vlog and natural seen. দেখুন, অলরেডি আমরা দার্জিলিং চলে এসেছি। এটা টপ হিলে আছি। আমাদের এই যে হোমস্টে, এটা এই হোমস্টেতে আমরা আছি এখন। সাইট সিন দেখুন পাহাড়ের, অত্যন্ত সুন্দর এবং মনোরম। চারিদিকে ব্যাংলো বাড়ির মতো হোমস্টেগুলো দেখুন, অত্যন্ত সুন্দর লাগছে। চারিদিকে ঝাউ বাগান, অজস্র ব্যাংলো বাড়ি, দূরে পাহাড়, সাদা কুয়াশায় ঘেরা।